কলেজের ছাত্রছাত্রীর কাছ থেকে I card এবং কলেজের উন্নয়নমূলক কাজের জন্য টাকা নিচ্ছে কলেজ কর্তৃপক্ষ, কিন্তু ছাত্রছাত্রীরা পাচ্ছে না কিছুই পরিষেবা। তা নিয়ে আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কলেজ প্রিন্সিপালের কাছে জবাব চেয়ে বিক্ষোভ প্রদর্শন করছে।
আমি রাম নমস্কার, আমি রামঠাকুর কলেজে সেকেন্ড সেমিস্টার একজন ছাত্রী। আমাদের কলেজে আমি ফার্স্ট সেমিস্টার থেকে second semester, first semester I card এখনও পাইনি, আর সেকেন্ড সেমিস্টার টাকা জমা দেওয়া হয়েছে, এখন পাবো কিনা এটাও শিওর নেই। তারপর কলেজের মধ্যে পানীয় জলের কোনো ব্যবস্থা নেই। পানীয় জলে একটা ফিল্টার আছে, ফিল্টারের মধ্যে টিকটিকি, পিঁপড়ে আরও অনেক কিছু পড়ে রয়েছে, এগুলি স্টুডেন্টদের খাওয়ার খাওয়ানো হচ্ছে। তার মধ্যে বাথরুমেরও কোনো পরিষ্কার পরিচ্ছন্ন কোনো ব্যবস্থা নেই। ছেলেদের বাথরুমে তো একদম খারাপ অবস্থা হয়ে রয়েছে।
এখন আমরা কাজ করতেছি, একটু পরে ফোন করো।
এগুলি আর কি, মানে কলেজের কোনো কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না।
ডেভেলপমেন্ট হচ্ছে না কেন এরকম হচ্ছে না?
ডেভেলপ
কেন এরকম হচ্ছে? আমরা প্রিন্সিপাল থেকে জবাব চাচ্ছি। আর এর আগে আরেকদিন আমরা এসে মেমোরেন্ডাম জমা দিয়ে গিয়েছিলাম, কোনো
ডেভেলপ
প্রিন্সিপাল কোনো লক্ষ্য
কোনো ডেভেলপমেন্ট করেনি।
ডেভেলপমেন্টের জন্য তো আপনাদের থেকে টাকা নিচ্ছে।
হ্যাঁ, টাকা একশো টাকা করে নিচ্ছে সব ছাত্রছাত্রীদের থেকে,
এরপরে আপনাদের মানে যে আই কার্ডের জন্য ফার্স্ট সেমিস্টারে কত নিয়েছে?
আশি টাকা করে নিয়েছে।
পেয়েছেন কার্ড?
না, I card পাইনি, ফার্স্ট সেমিস্টার পাইনি, ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার উঠেছে, এখনও পাইনি। আমাদের মধ্যে আরও স্টুডেন্ট আছে, এখনও পাইনি।
তো আপনারা কি জিজ্ঞাসা করছেন না প্রিন্সিপাল?
আমরা করেছি, আমাদের
তারা বলছে দিয়ে দেবে।
কি বলে?
যারা বলছে দিয়ে দেবে দিয়ে দেবে বলতে বলতে আমরা আজকে সেকেন্ড সেমিস্টার উঠে গেছি, এখনও পাচ্ছি না।
Bureau report, Jana Darpan.